Hello friends, welcome back to my channel. আজকে বানিয়ে দেখাবো পুরোনো দিনের একটা রেসিপি, টমেটো পাবদা। এটা হয়েছে ঠাকুরবাড়ির রেসিপি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম চার পিস পাবদা মাছ। তার সাথে মাছটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম আমি, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ আর নুনটা দেওয়ার পর এখানে আমি কিন্তু একটু সর্ষের তেল অল্প পরিমাণে এক চামচের মতো দিয়ে দেব, কারণ এই মাছটা খুব সূক্ষ্ম হয় আর এটা একটু ফাটে এই মাছটা, তার জন্য এটা একটু সর্ষের তেল দিয়ে দিলে তাহলে মাছটা ছিটকে গায়েও পড়বে না আর ফাটবেও না, ফাটলেও কম ফাটবে। এবার একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি রান্নার মতো। এখানে চার টেবিল চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি একটু লবণ। লবণটা দিয়ে দিলে মাছটা কিন্তু একদমই ছিটকে গায়ে পড়বে না আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, কারণ এই মাছগুলো খুব সূক্ষ্ম হয় তার জন্য। এবার মাছটাকে আমি ভালো করে নুন, হলুদ আর তেল দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। আপনারা অনেকভাবেই পাবদা মাছ খেয়েছেন, একবার এইভাবে টমেটো পাবদা ট্রাই করে দেখতে পারেন, খেতে এটা অসম্ভব ভালো হয়। আর এবারে দিয়ে দেবো আমি এই মাছের তেলটা গরম হতে এবারে দিয়ে দিচ্ছি পাবদা মাছগুলো। একে একে চার পিস মাছই আমি এখানে দিয়ে দিলাম। সব সময় একঘেয়ে সর্ষে পোস্ত দিয়ে না বানিয়ে এইরকম কিন্তু বানাতে পারেন। আর এটা কিন্তু একদম পুরোনো দিনের একটা রান্না, এটা খেতে খুবই ভালো হয়। এবারে দেখুন আমি কিন্তু মাছটা এক পিঠ হয়ে যেতে আস্তে আস্তে আর এক পিঠও উল্টে দিচ্ছি। এইভাবে সব মাছগুলো কিন্তু আমি উল্টে দেবো। এবারে দেখুন মাছটা কিন্তু আমার ভাজা হয়ে এসছে, হালকা হালকাভাবে, খুব বেশি কড়া করে ভাজারও কোনো দরকার নেই, হালকাভাবে ভেজেই একটু তুলে নিলেই হবে মাছটা। এবার দেখুন আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেল। এবার একে একে মাছগুলো সাবধানে কিন্তু আমি তুলে নেব। যেহেতু আমি চার পিস একসাথে দিয়ে দিচ্ছি, একটু একসঙ্গে জড়িয়ে যাচ্ছে মাছগুলো, তাই আমি একে একে সাবধানে মাছগুলো কিন্তু তুলে নেব। আর তেলের প্রয়োজন হবে না, মাছটা ভাজার জন্য একটু বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম। ওই তেল মানে দু চামচের মতো তেল এখনও রয়ে গেছে, সেই তেলেই আমি রেসিপিটা বানিয়ে নেব। নিয়ে নিলাম হাফ চামচের মতো একটু কালো জিরে, তার সাথে দিয়ে দিলাম চেরা কিছু কাঁচা লঙ্কা। এখানে চার পিস কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছিলাম। তার সাথে দিয়ে দিলাম ছোটো সাইজের একটা টমেটো। টমেটোটা দেওয়ার পরে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর টমেটো কিন্তু তেলে কিন্তু কিছুক্ষণ নাড়লেই কিন্তু দু মিনিট টমেটো কিন্তু একদম গলে যায়।
একঘেয়ে আপনারা সর্ষে পোস্ত না দিয়ে না বানিয়ে পাবদা মাছ এইভাবে বানিয়ে দেখতে পারেন। এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটাই কিন্তু দিয়ে দেবো। দিয়ে এই টমেটোটা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে কিন্তু একটু কষিয়ে নেব। এই কষতে কষতে আমি এখানে দিয়ে দিলাম একটু হাফ চামচের থেকে কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না একটু তেল ছেড়ে বের হচ্ছে টমেটো থেকে, ততক্ষণ কিন্তু আমি এটাকে কষতে থাকবো। আর এটা কষতে কষতে আমি এখানে একটু জলও অ্যাড করে নিয়েছিলাম, কারণ একটু জল অ্যাড করে নিলে তাহলে কিন্তু মশলাটা আরও সুন্দরভাবে কষা হয়ে যাবে। দেখুন কষতে কষতে খুব সুন্দরভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি এখানে গরম জল এক কাপ আর হাফ কাপের মতো জল এখানে আমি দিয়েছি। বেশি জলের কোনো প্রয়োজন নেই, কারণ এই রেসিপিটা একটু মাখা মাখা টাইপের হবে, খুব বেশি ঝোল কিন্তু ভালো লাগবে না এটা একটু। এবার একটু ফুটে গেলেই এবারে দিয়ে দেবো আমি মাছগুলো একে একে। একে একে মাছগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেবো। এটা দু মিনিট একটু একটু ফুটিয়ে নিলেই মাছটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে যাবে আমার টমেটো পাবদার রেসিপি। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন আপনাদের সুন্দর মন্তব্য। এবারে দেখুন রেসিপিটা হয়ে গেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল বন্ধুরা, যদি এই রকম রেসিপি পেতে চান। তো এবার আমি এটা গ্যাসটা অফ করে এটা রেখে দিলাম কিছুক্ষণ। তারপরে রেখে দেওয়ার পর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা মাছের রেসিপি আমার রেডি হয়ে গেল। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপির পর্বতে সুন্দর কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হবে। টাটা।